হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। তো এটা কোনো অর্ডারের ব্লাউজ না, তো এটা আমার মায়ের ব্লাউজ, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমার। তো ভালো লাগে, তোমরা অনেক দূরের থেকে দূরের থেকে ভিডিওগুলো দেখো, শুনেও ভালো লাগে। তো পাশেই পুজো হচ্ছে, তো অতটা ভালো করে ভয়েস আমি দিতে পারছি না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। না বুঝতে পারলে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো অবশ্যই। আর তোমরা যদি এরকম ব্লাউজ বানাতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ঠিকানা পাঠিয়ে দেব। যদি তোমাদের ভালো লাগে আমার ব্লাউজের আর্টগুলো তাহলে কমেন্ট করে জানিও। অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, হতেই পারে, মানে সবার হাতের কাজ তো সমান না, অনেকের পছন্দ হয়, অনেকের হয় না। তো তাতে আমার কোনো অসুবিধা নেই, মন খারাপ হবে না যে ভালো হয়নি বা খারাপ হয়নি। একটু কমেন্ট করে জানাবে, যে ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, তাহলে আমি সেটা শুধরে নিতে পারবো, মানে আরও ভালো করে চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পুজো তোমাদের সুন্দর কাটুক। Tata, bye.